বাংলাদেশের আশেপাশে আছে খুব কাছাকাছি আছি করে ঢুকে যাব পাঁচই আগস্টের পরবর্তী সময়ে শেখ হাসিনার এই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট ফিরে আসছিল কিন্তু প্রায় চোদ্দ মাস হয়ে গেছে তিনি কিন্তু করে ঢুকতে পারেন নাই গেল তিন থেকে চার দিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচি তেরোই নভেম্বর ঐতিহাসিক সেই লকডাউন পরিকল্পনা এবং একই ঘিরে নানান ধরনের একটিভিটিস যেটা আছে তো এই বিষয়গুলো সম্পর্কে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে বিশেষ করে টিকটকে এমনকি ফেসবুক রিলসেও এমনকি শেখ হাসিনার পুরনো কিছু ভিডিও যেমন আমেরিকাতে তিনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন জাতিসংঘের সেখানে তিনি বলছিলেন যে তাড়াতাড়ি দেশে ফিরতেছি এই ভিডিওটাকেও কিন্তু কয়েক মাস আগে একবার ভাইরাল করা হয়েছিল যে দিল্লি থেকে তিনি বার্তা দিয়েছেন প্রকাশে এসে দেশে আসবেন আবার এই ভিডিওটাও যেটা মানে ওই ভিডিওটা আবার গত দুই থেকে তিন দিন যাবত সোশ্যাল মিডিয়াতে টিকটকে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচার দেওয়া হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরবেন দিল্লি থেকে টুসকুরা আর এই বিষয়গুলোকে ঘিরে আসলে সরকার কি পরিকল্পনা নিচ্ছে বা বাস্তবতা কি শেখ হাসিনা ফিরবেন ধরেন আমার এই ভিডিওরেও কেউ কাইটা কুইটা বিশ সেকেন্ডের একটা রিলস বানিয়ে ছাড়া দিল কিন্তু পুরো ভিডিওটি আসলে আমাদের ফেসবুক পেজ থেকে যতক্ষণ আপনি না দেখবেন আমার অথরাইজ পেজ ছাড়া তখন আপনার মানে বিভ্রান্তি ছড়াইতে পারে আসুন দেখি মূল ঘটনা কি কিছুক্ষণ আগে গণমাধ্যমে আমাদের বিডি টোয়েন্টি ফোর লাইভ সহ কয়েকটা নিউজপেপারে যেই শিরোনামটা ছিল যে হাসিনার বাংলাদেশে ঢোকার খবর বিশেষ বার্তা পুলিশ সদর দপ্তরের এই পত্রিকাও যেমন এই যে হেডলাইনটা করছে আমরাও হেডলাইনটা দিছি একটা পত্রিকাকে কপি করে সেটাও কিন্তু একটা মুখরোচক হেডলাইন বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন তবে পুলিশ বেশ কিছু বার্তা দিয়েছে পুলিশের হেডকোয়ার্টার আপনারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিশেষ বৈঠক হয়েছে সেই বৈঠকে বলা হয়েছে যে আগামী নভেম্বর শেখ হাসিনার মামলার রায় প্রকাশ হবে সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ দেশে যাতে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের টহল পার্টি মোবাইল পার্টি পিকেট পার্টিকে সক্রিয় করা হয়েছে ঝটিকা মিছিল ঠেকাতেও সতর্ক থাকতে বলা হয়েছে দলটির নেতাকর্মীরা অনলাইন এবং অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে এমন আশঙ্কা আছে পুলিশের তো সেই জন্য পুলিশ কিছু স্পষ্ট বার্তা দিয়েছে যে সরকারি বেসরকারি স্থাপনায় হামলা গাড়ি ভাঙচুর করতে পারে সেজন্য জন্য আপনার মাঠ পর্যায়ে পুলিশের কাছে এমন তথ্য আছে তারা সচেতনও আছে এছাড়া গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং বিভিন্ন স্থানে হামলা নির্দেশ দিচ্ছে পাশাপাশি তেরোই নভেম্বর হাসিনা দিল্লি থেকে বাংলাদেশে ঢুকবে এমন তথ্য দেওয়া হয়েছে গণমাধ্যমে কিন্তু এইভাবে আসছে এটা আমার দেশ পত্রিকার রেফারেন্সে তো এই যে কথাটা আসলে কি সত্য জীবনেও না আগামী তেরোই নভেম্বর দূরের কথা তেরোই ডিসেম্বরও শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন এবং কি নির্বাচনের আগেও শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে না বলে ভাই আপনারা কেমন জানেন আপনার পরিস্থিতিটা বুঝতে হবে এই ধরনের ভিডিও যারা বানায় এগুলোতে ভিউ আসবে ভালো কিন্তু মানুষকে গুমরাহ করা বিভ্রান্ত করা ছাড়া কিছুই না একটু উদাহরণ এটাতে কি ঝামেলা হয় গেল কয়েক মাস আগে যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবেন একটা ভিডিও বার্তা যখন তৈরি হইল তখন সম্ভবত কুমিল্লার চোদ্দ গ্রামে বা নাঙ্গলকোট এরিয়াতে এরকম একটা খবর হইল হুটকুরা যুবলীগ এবং ছাত্রলীগের পঁচিশ তিরিশ জন কর্মী এলাকার বাজারে গিয়ে মহড়া টহরা দেওয়া শুরু করলো যে শেখ হাসিনা ঢুকে গেছে বা ঢুকবে বা কিছু এরকম একটা জানি ভিডিওটা লোকাল পিপল ধরে এমন সেসা দিছে বিএনপি জামাত সহ স্থানীয় মানুষ বা পরবর্তী সময় তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে তো তারাও বুঝতে পারে নাই যে শেখ হাসিনার এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা অথবা এটা একটা ফেক ভিডিও তারা মনে করছে নেত্রী ঢুকে গেছে এখন তো আর কি হবে এই পারসেপশনটা দেখেন এইভাবে বিভ্রান্তি তৈরি করে এখন যে তেরোই নভেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ঢুকবে এটা একটা অতি আশ্চর্যজনক ঘটনা হবে কোনোভাবেই কোন পারসেপশন থেকে আমার যতটুকু বিবেক বিবেচনা মস্তিষ্ক বা পারসেপশন যতটুকু আইডিয়া করতে পারি কোনোভাবেই ভাই এত তাড়াতাড়ি না আর সর্বশেষ শেখ হাসিনা নিজেও কিন্তু বলছেন যে তিনি কখন দেশে ফিরবেন যখন আওয়ামী লীগের রাজনীতির দিন আসবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার মতন অবস্থান হবে ওই সময় তিনি আসবেন কোনো অবৈধ সরকারের আমলে তিনি বাংলাদেশে আসবেন না যে গলক কয়েকদিন আগে আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া রয়টার্সকে সাক্ষাৎকারী কিন্তু এমনটাই বলছেন তার মানে পুলিশ যে বার্তাটা দিচ্ছে আমরা যে বার্তাটা দিচ্ছি শেখ হাসিনা বাংলাদেশে আসবে ভাইবা যারা কোনো ধরনের বিশৃঙ্খলা করার পরিকল্পনা করতেছেন আপনি কিন্তু ভাই বিপদে পড়বেন গেল কয়েকদিন আপনি আপনার এলাকায় খোঁজ নেন যে কতগুলো মানুষ গ্রেপ্তার হয়েছে এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে এর আগ পর্যন্ত অনেকে কিন্তু ঝামেলা যুক্ত ছিল এখন এই তেরো নভেম্বরকে কেন্দ্র করে স্বাভাবিক ডক্টর ইউনুসের সরকার বা বিএনপির যে ভাষা জামাতের যে ভাষা বুঝতেই পারছেন এই পরিস্থিতিতে আওয়ামী লীগ মাজা শক্ত করে দাঁড়াবে কোনো সহিংসতা করবে বিদেশ থেকে নেতা বলতেছে রাজপথে নাইমা যান আপনি সেই কথা শুনে রাজপথে নাইমা নিজে বিপদে পড়া ছাড়া আপাতত আর কোন আপনার কাছে বিকল্প অপশন নাই এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটাতে রাষ্ট্রের ক্ষতি হয় দেশের ক্ষতি হয় আপনার ক্ষতি হয় আপনার পরিবারের ক্ষতি হয় রাজনীতি রাজনীতির মতো চলবে কিন্তু অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করার চেষ্টা করলে আপনি ফেসবুকে কোনো পোস্ট কমেন্ট এনি কাইন্ড অফ অ্যাক্টিভিটিস আপনি নজরদারিতে আছেন আপনি বিপদে পড়বেন আর আওয়ামী লীগের জন্য আমি আবারও বলি আমরা গেল অনেক বছর ধরেই কথা বলছি যার কারণে একটা সময় দেশেও ঢুকতে পারি না কিন্তু বাস্তবতা এটা ছিল তো কেন আমরা যখন যে ক্ষমতায় থাকে তার নিয়ে বলি অথবা যার পছন্দের নেতা নেত্রীকে নিয়ে বলি তারা মনে করে আরে বেটা তোর আর কি এ সে না কিন্তু ভালোর জন্য বলি রাজনীতিতে সহিংসতার দিনটা শেষ হয়ে আসতেছে যারাই এখন করতেছেন ক্ষমতার জোট টোর আগামী দিনে আপনি দেখবেন ভোটের মাঠে একটা নীরব বিপ্লব ঘটে যাবে কারণ পেশি শক্তির দিন শেষ মানুষের অন্তর্জয় করতে হবে মানুষকে ভালোবাসতে হবে মানুষ আপনার প্রতি আস্থা হইতে হবে ভালো থাকুন